হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে একেবারে দেখো ভোর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ভোরবেলা বলতে এখন কিন্তু পাঁচটা বাজে, আর উঠেছি আমি ওই সাড়ে চারটের দিকে। তো উঠে দেখো এদিকে আজকে ভাতটা পরে করব, আগে তরকারিটা করে নিচ্ছি, কেননা আগে ভাত করলে ভাতটা অনেকক্ষণ হতে সময় লাগে, তো তরকারিগুলো লাস্টে হতে হতে অন্য কাজ হয় না, দেরি হয়ে যায়। আর এখন দেখো পায়েস করছি, রান্না হয়ে গেছে, আর হাজব্যান্ড ডিউটি চলেও গেছে। আর আমাকে যাওয়ার সময় বলে গেছে যে কালকে দুধ এনেছিলাম, কালকে মানে দুধ এনেই বলেছিল যে কালকে একটু পায়েস করবে, তো তার জন্য ওরই আবদারে আজকে দেখো পায়েস হচ্ছে। আর আমিও ভাবছিলাম যে একটু পায়েস করব, সেই আগে কয়েকদিন আগে করেছিলাম, তার তারপরে একটু করবো করবো ভাবছিলাম, পায়েসটা তো আর হয়নি, তো আজকে করলাম। আর তো দেখো ওদিকে সব কিছু কিন্তু কাজ বাজ গুছিয়ে নিয়েছি আজকে সকাল সকাল। আর আর এই কদিন তো মানে তাড়াতাড়ি উঠছি, আর পুকুর এখন মানে মর্নিং শিফটটা স্কুল করে দিয়েছে, তিনটে ক্লাস সকালে সাড়ে আটটা থেকে ক্লাস শুরু, তো আটটার দিকে বেরোই বাড়ি থেকে। তো তার আগে সমস্ত কাজকর্ম সেরে, আর হাজব্যান্ডের তো আবার মর্নিং ডিউটি, তো আমার এমনিতেও সকালে আগে থেকে উঠতে হতো, আর এখন আরেকটু যেহেতু ওর খাওয়ানো, তারপরে একটু রেডি করানো, আমি রেডি হওয়া, তো এই এইগুলো করতে অনেকটা সময় লেগে যায়। তো এখন ওই ভোর চারটের দিকে করে আমাকে উঠতে হচ্ছে, মানে একটু কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। সকালে আর এতটা গরম, এতটা রোদ দিচ্ছে যে সকাল সকাল উঠলেও আমার একটু মানে একটু ঠান্ডায় ঠান্ডায় মানে কাজকর্মগুলো করতে পারছি। তো আজকে একেবারে চানও করে নিয়েছিলাম, নিয়ে এই যে কাকি ফোন করেছিল, কাকিদের বাড়ি এসেছি, আর অনেক দিন আসি না, এসে দেখছি এই একটা ওল গাছ হয়েছে। এই পাতাবাহার গাছটা আগে ছোটো ছিল, বড় হয়ে গেছে, আর আমি এসে ভিডিও করছি দেখে ও নাচ করা শুরু করে দিয়েছে।
গাইজ, আমার পরীক্ষা, এই দেখো বইপত্র নিয়ে বসে গেছি, অঙ্কের সমাধান করছি। তো জানি না পরীক্ষায় কি করবো, মনে হয় ডাল তুলতে পারি।
তো আমি ভিডিও করছি দেখে ওর বক্তব্য তো শুনলে মানে ওর পরীক্ষাও পড়ছে, তো পরীক্ষায় কী করবে সেইটাই টেনশন করছে, আর ওদিকে পড়ছে। আর এদিকে আমি কাকি ডেকেছিলো এই যে চুল কাটার জন্য, আমি চুলটা কেটেছি, কাকি ডেকে বলছে যে, কাকি অনেকদিন থেকেই বলছিলো, বলছে গরমে আর মানে পারছি না, চুলগুলো আমাকে কেটে দে। তো অনেকটা ছোটো করতে চেয়েছিল, তা আমি বলছি মানে যেহেতু অফিসে যাই, আমি বলছি কিন্তু খোপা করতে পারবে না, তো বলছে ঠিক আছে খোপা যা যাতে করতে পারি সেরকম করে কেটে দে। আর বলছে আমাকে ভিডিও করিস না, আমি একটা পুরোনো চুল কাটছে ওই জন্য একটা পুরোনো নাইটি পরেছে, তো ওই জন্য বলছে যে আমাকে ভিডিও করিস না, বাজে লাগছে। আমি বলছি না না কোনো অসুবিধা হবে না। তো এই যে দেখো খোপা করতে পারছে কি না তাই দেখছিল, তো না তারপরে খোপা করতে পারছিল। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম, এসে পুকুকে এনে একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে ভাবছিলাম যে ভাল লাগছে না ঘরে, তো হাজব্যান্ডকে বললাম যে চলো একটুখানি বাইরে নিয়ে চলো, একটু ঘুরে আসি বিকেলে সন্ধ্যের দিকে। পুকুকে একটু পার্কের দিকে নিয়ে এসেছিলাম। তো মাঝে মাঝে ওকেও একটুখানি এদিকে না বের করলে ওর মনটাও ভালো লাগে না। আর ওই স্কুল থেকে এসে দুপুরবেলা ঘুমায়, তো মাঠে একটু যেতে যেতে সন্ধেও হয়ে যায়, তো ভাবলাম আজকে একটু পার্কের দিকেই নিয়ে যাই ওকে।
তাকাও। তো তারপরে পার্কে ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার এদিকে বিশ্ব বাংলার দিকে একটুখানি এসেছি। আর বাইরে এসে না ঘরের ভেতর এত গরম, আর বাইরের দিকটা এসেছি ভীষণ হাওয়া, একটু ঠান্ডা ভালো হাওয়া দিচ্ছে। তো অনেকক্ষণ একটু সময় কাটালাম। তারপরে এই যে এখন ওই সাড়ে নটার মতো বাজে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ি যেতে মানে ভাল লাগছে না, এখানে একটু ঠান্ডা হাওয়া লাগছে, আর ঘরে গেলে কী গরম, তো ওই জন্য। তো তারপরে আস্তে আস্তে দেখে পুকুর জন্য একটুখানি পুকুর বাবা কেক কিনতে গেল। তো দেখো এই যে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যা যাবো এবার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড।